বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি খিচুড়ির রেসিপি। নমস্কার বন্ধুরা, Swapnar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সবজি দিয়ে খিচুড়ি। আর বর্ষাকালে খিচুড়ি খেতে কিন্তু মন্দ লাগে না, আর তার সাথে থাকবে বেগুনি আর কুমড়োর বড়া। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। সবজি দিয়ে খিচুড়ি বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি এক কাপ সোনামুগ ডাল, নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল। যে কাপের আন্দাজে আমি মুগ ডালটা নিয়েছি সে কাপের আন্দাজেই কিন্তু গোবিন্দভোগ চালটা নিয়েছি। আর একটা মাঝারি সাইজের আলুকে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আড়াইশো গ্রাম মতো কুমড়ো, কুমড়োটাকে খোসা সমেত কেটে নিয়েছি। নিয়েছি গাজর, একটা গাজরকে আমি লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আট থেকে নটা বিনস, বিনসটাকেও কিন্তু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর সবশেষে নিয়েছি এখানে সয়াবিন। আর সব সবজিগুলো কিন্তু আগে থেকেই আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বেগুনির জন্য দুটো বেগুন, বেগুনটাকে একটু গোল করে কেটে নিয়েছি। আর নিয়েছি চার পিস কুমড়ো, কুমড়োটাকে খোসা সমেতই কেটে নিয়েছি। প্রথমে খিচুড়ির জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ গোটা ধনে, দেবো চারটে শুকনো লঙ্কা, পাঁচটা এলাচ, তিনটে ছোট দারচিনি আর দিয়ে দেবো পাঁচটা লবঙ্গ। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে প্লেটে ঢেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হতে হতে এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সোনামুগ ডাল। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে ডালটাকে শুকনো খোলায় ভেজে নেব। আর ডালটা ভাজার সময় ক্রমাগত নাড়তে থাকবো, তা না হলে কিন্তু ডালটা পুড়ে যেতে পারে। আর যতক্ষণ না মুগ ডালটা থেকে সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ কিন্তু মুগ ডালটাকে ভেজে নিতে হবে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবারে মুগ ডালটাকে একটা প্লেটে ঢেলে নেব। মুগ ডালটা ভাজা হয়ে যাবার পর এবার কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দেব কেটে রাখা আলু আর গাজর। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু আর গাজরটাকে হালকা লাল করে ভেজে নেব। যেহেতু আলু আর গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু আর গাজরটাকে আগে হালকা লাল করে একটু ভেজে নেব।
মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর আলু আর গাজরটা যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো বাকি সবজিগুলো। দিয়ে দেবো কুমড়ো আর বিনস। এবারে সবজির মধ্যে দেবো ছোটো চামচের এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নিয়ে কুমড়ো আর বিনসটা আলু গাজরের সাথে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব। আর খিচুড়ির মধ্যে যদি সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে সবজিগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আর খিচুড়িটাও কিন্তু খেতে খুবই ভালো হবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর সমস্ত সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে, এবার সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা যখন গরম হয়ে যাবে এবার জলের মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর দিয়ে দেবো ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। এবারে এর মধ্যে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার চাল ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সয়াবিন। কাঁচা লঙ্কার সয়াবিনটা দেবার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দশেক ঢাকা দিয়ে চাল ডালটাকে ফুটতে দেব। দশ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। চাল আর ডালটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। ডাল আর চালটা যখন ফুটে আসবে এবার এর মধ্যে দেব ভেজে রাখা আলুগুলো। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে তাই এখানে আমি আলুটাকে আগেই দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা দেবার পর এবার চাল ডালের সাথে মিশিয়ে নিয়ে মিনিট দশেক সময় ধরে ডাল চাল আর আলুটাকে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর এবার আমি খিচুড়িটাকে আবার একবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দেব বাকি ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা কুমড়ো, বিনস আর গাজরটা দেবার পর এবার খিচুড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খিচুড়ির মধ্যে যেহেতু জলটা শুকিয়ে গেছে তাই এখানে আমি এক কাপ মতো গরম জল দিয়ে দেব। আর খিচুড়িতে কিন্তু অবশ্যই গরম জলেরই ব্যবহার করতে হবে। ঠান্ডা জলের যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু খিচুড়ির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এক কাপ গরম জল দেবার পর এবার খিচুড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
জলটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আমি খিচুড়িটাকে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে খিচুড়িটাকে আবার একবার একটু নাড়াচাড়া করে নেব। খিচুড়ির মধ্যে সবজি আর ডাল আর চালটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সব কিছু যখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে এবার খিচুড়িটাকে ফোড়ন দিয়ে নেব। এবারে ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দু চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দেব দুই টেবিল চামচ ঘি। এবার এর মধ্যে দেব দুটো তেজপাতা, দেব পাঁচটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট এক বাটি কুচানো নারকেল। এখানে আমি নারকেলটাকে কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে কোরানো নারকেলও দিতে পারেন। এবারে কুচানো নারকেলটা দেবার পর এবার দু মিনিট নারকেলটাকে ভেজে নেব। নারকেলটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবারে দু মিনিট টমেটোটাকেও ভেজে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট দুয়েক টমেটোটাকে ভেজে নেবার পর যখন টমেটোটা নরম হয়ে যাবে এবার এর মধ্যে দেব এক চা চামচ আদা বাটা। এবারে আদা বাটাটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নেব। সব কিছু যখন খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে এবারে ফোড়নটাকে খিচুড়ির মধ্যে ঢেলে দেব। ফোড়নটা দেবার পর এবার খিচুড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ফোড়নটা খিচুড়ির সাথে মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো দু চা চামচ মতো ভাজা মশলা। আর অল্প পরিমাণ ভাজা মশলা কিন্তু আমি সবার শেষে দেব। ভাজা মশলাটা দেবার পর এবার খিচুড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সবার শেষে যদি এরকম একটা ভাজা মশলা খিচুড়ির মধ্যে দেওয়া হয়, খিচুড়িটা খেতে খুবই টেস্টি হবে আর খিচুড়ির মধ্যে খুব সুন্দর একটা গন্ধও বেরোবে।
ভাজা মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। তবে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। এবারে চিনিটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেশানো হয়ে যাবার পর এবার সবশেষে এখানে দিয়ে দেবো দু চা চামচ মতো ঘি, আর উপর থেকে ছড়িয়ে দেবো অল্প পরিমাণ একটু বাকি ভাজা মশলা। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
খিচুড়িটা তৈরি হয়ে যাবার পর এবার বেগুনি আর কুমড়োর বড়াটাকে ভেজে নেব। এবারে বেগুনের মধ্যে দেব খুব অল্প পরিমাণ একটু নুন আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার বেগুন আর কুমড়োটাকে মেখে নিয়ে এভাবে পাঁচ মিনিট মতো রেখে দেব। এবারে একটা ব্যাটার রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো দু চা চামচ বেসন, দেব দু চা চামচ চালের গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। হাফ চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে। এবারে সব কিছু দেবার পর একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে যাবার পর এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করতে হবে। ব্যাটারটা রেডি করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা রেডি করে নেবার পর এবার কড়াইতে দিয়ে দেব বেগুনি আর বড়া ভাজার জন্য বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে যাবার পর এবার বেগুনটাকে বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেগুনিগুলোকে ভেজে নেব। বেগুনির এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার বেগুনিটাকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে বেগুনিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর বেগুনিগুলো কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বেগুনিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। বেগুনি ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যেই কুমড়োগুলো বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব।
এবারে কুমড়োর বড়ার এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে কুমড়োর বড়াগুলোকেও কিন্তু লাল করে ভেজে নেব। কুমড়োর বড়ার দুপিটি কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কুমড়োর বড়াগুলোকেও তুলে নেব।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সবজি দিয়ে খিচুড়ি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি বেগুনি আর কুমড়োর বড়া। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।